MEGASTAR Shakib Khan হারাচ্ছে বারবার আল্লু অর্জুনকে। আল্লু অর্জুন একটা বিরাট নাম ইন্ডিয়ার ভিতরে, এটা তো তোমরা সবাই জানবে। আমার মনে হয় বাংলাদেশেও আল্লু অর্জুনের ফ্যান ফলোয়িং হিউজ। আমি কিন্তু এই ভিডিওটা আল্লু অর্জুনকে ছোট করে বানাচ্ছি না, আমি শুধু এটা বানাচ্ছি যে আলটিমেটলি আমার ভাষাটাকে কত উপরে নিয়ে যাচ্ছে আমাদের সবার প্রিয় MEGASTAR Shakib Khan. মানে আমাদের বাংলা ভাষার যে কী বলবো, যে রেকর্ড, সেই রেকর্ডটা কিন্তু হিউজ হিউজ হচ্ছে। বাংলা ভাষায় বাংলার জোর হচ্ছে। তো কোথাও গিয়ে এই ভাষা ও গানটা, দরদের গান, সেই গানটাও কিন্তু আল্লু অর্জুনের রেকর্ড বিট করে দিচ্ছে, ইভেন কি টি সিরিজে বিট করে দিচ্ছে। তো টি সিরিজ তো বুঝতে পারছে ভাই একটা মেগাস্টারের স্টারডম কতটা, একটা শাকিব খান এই নামটা স্টারডম কতটা। প্রথম কোনো রিজিওনাল একটা হিরো যে এত কম সময়ের ভিতরে এতটা হিউজ ভিউজ এনে দিতে পারলো টি সিরিজকে, সেটা তো টি সিরিজ দেখতে পাচ্ছে ভাই, চোখের সামনে ক্লিয়ার তাদের কাছে, চিত্রটা তো তাদের চোখের সামনে ক্লিয়ার। তো এবার টি সিরিজও বুঝে গেল, দেখো আল্লু অর্জুনের গানটা অনেক দিন ধরে রয়েছে। আল্লু অর্জুনের গানটা যখন এসছে সেই সময় তুফান রিলিজ হয়েছিল। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, সেই সময় তুফান রিলিজ হয়েছিল। এবং সেই তুফানের আমরা তো সবাই জানি গানটা অসাধারণ একটা গান, আগুনের মতো ঝলমল করে আমার স্বামী, এই গানটা ছিল আর কি। বাংলা গানটাও দারুণ ছিল, শ্রেয়া ঘোষাল গেয়েছিল, গানের সমালোচনা কেউ করছে না। আমি শুধু এটা বলছি যে বাংলায় যখন এলো গানটা, সেটার যা রিচ হলো তার থেকে অনেক বেশি রিচ হলো কিন্তু মাত্র দুদিনের ভিতরে MEGASTAR Shakib Khan এর। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। আমি জাস্ট জিনিসটা দেখলাম thanks to Mainak, Mainak ও স্টেটাসে দিয়েছে, যে কারণে আমি এটা শেয়ার করছি তোমাদের সাথে। কালকে দরদ রিলিজ আছে আরও বেশি করে। ও লিখেছে টি সিরিজ বাংলাতে পাঁচ মাস আগে আসা পুষ্পা টু এর গান বিট করলো শাকিব খানের দরদের গান, যেটা দুদিন হলো এসেছে। বন্ধুরা ভিউজ রেশিওটা দেখো, শাকিব খান দুদিন হলো এসছে, দু মিলিয়ন ভিউজ পেয়েছে। আগুনের গানটা এসছে পাঁচ মাস আগে, কিন্তু one point six million views পেয়েছে। তার মানে এখান থেকেই বুঝতে পারছো যে ক্রেজ কাকে বলে MEGASTAR Shakib Khan এর। এটা কিন্তু একটা ইন্ডিয়ার বিরাট বড় সুপারস্টার, মানে আমাদের এখানকার বিরাট বড় সুপারস্টার হচ্ছে আল্লু অর্জুন। এরকম আল্লু অর্জুনের মতন চিরঞ্জীবী, রামচরণ, এনটিআর কত রয়েছে ভাই। আমাদের এখানে সুপারস্টারের ছড়াছড়ি, মানে একটা বাংলা নয় কিন্তু, এখানে সাউথের সাউথেরই তিনটে ল্যাঙ্গুয়েজ, মানে তামিল, তেলুগু, মালায়ালাম, কান্নাড়, তিনটে কোথায়, চারটে পাঁচটা আরও কত ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ, আলাদা আলাদা স্টেটস, তাদের আলাদা আলাদা কালচার, ঠিক আছে। মানে ইন্ডিয়া একটা বিরাট বড় দেশ। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের এখানকার স্টারদের কাদের কাদের সাথে লড়তে হয় তোমরাই জাস্ট ভাবো। কিন্তু MEGASTAR Shakib Khan শুধু বাংলাদেশের পাওয়ার দিয়ে এবং সাকিবিয়ান বাহিনীর পাহা পাওয়ার দিয়ে আল্লু অর্জুনকে মাত্র দুদিনে হারিয়ে দিয়েছে। ইভেন কি বলে রাখি, এই যে গানগুলো, মানে এর যে অরিজিনাল ভার্সনগুলো, সোসে কি বা যখন আল্লু অর্জুনের পুষ্পা পুষ্পা গানটা এসছে, এই যে দুটো গান, এই দুটো গান কিন্তু তখন রিলিজ করেছিল হচ্ছে লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল ইত্যাদি গানের সাথে। তো তোমরা জানোই এই গানগুলোর অরিজিনাল মানে সবকটা ভার্সন, সোসে কি বলো বা এই যে পুষ্পা পুষ্পা যে গানগুলো ছিল, সব কটা গানের যা যা ভিউজ ছিল সব গানের ভিউজকে বিট করে তুফানের গানগুলো বেরিয়ে গেছে। আমরা সবাই জানি তুফানের গানগুলো কী তাণ্ডব করেছে, দুষ্টু কোকিল হোক বা লাগে উড়াধুরা। লাগে উড়াধুরা দুষ্টু কোকিলের লেভেলে কোনো গানই যেতে পারবে না, তুফানের গানের লেভেলে কোনো গানই ভিউজ পেতে পারবে না, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। কারণ ওটা একটা বাংলা ছবির গানের ইতিহাসে ওরকম একটা ভিউজ শতাব্দীতে বারবার আসে না, তো ওটা একটা ভয়ঙ্কর ভিউজ। ওটা হয়তো দরদের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু দরদ যেটা করে দেখালো, মানে আল্লু অর্জুনকে একবার megastar Shakib Khan pan India craze যত ইয়ে আছে সেখানে সব কিছুতে ইয়েতে হারালো একবার, মানে তুফান দিয়ে, ওমা আবার দরদ দিয়ে আবার হারালো। মানে বুঝতে পারছো যে অত ইজি নয় কিন্তু একটা আল্লু অর্জুনকে বারবার হারানো, তাও MEGASTAR Shakib Khan একটা বাংলার সুপারস্টার, বাংলার মেগাস্টার। এবার বলো তুমি বাঙালি হিসেবে গর্ববোধ করবে না মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকম রেকর্ড যখন করছে? তো it is huge. আর দরদ তো ভাই বক্স অফিস করে দেখিয়ে দেবে যে সিনেমা কেমন চললো কি না হলো না হলো। আচ্ছা শোনো, যারা হেটার্স আছে তাদেরকে একটা কথা বলতে চাই, এই যে এসকে মুভিজ, এই যে এসভিএফ, এরা তো বলদ না, এরা তো বলদ না, এরা দেখতে পাচ্ছে ব্যবসা করছে শাকিব খান, সে কারণেই শাকিব খানকে বারবার বারবার নিচ্ছে বা এ করছে। হিউজ একটা successful superstar Shakib Khan, superstar কি megastar Shakib Khan not not a name, he is a brand. এবং সেটা কোনো ব্র্যান্ডটা কোনো ইন্ডিয়ার ব্র্যান্ড বা ছোটো একটা বাংলাদেশের brand, this is not not that. Shakib Khan বিশ্বব্যাপী ব্র্যান্ড, গোটা পৃথিবী জুড়ে দরদের কালেকশন দেখবে, গোটা পৃথিবী জুড়ে দরদের উন্মাদনা দেখবে, তাহলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে চিত্রটা। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।